নমস্কার, আবারও হাজির হলাম। আমার নাম astrologer Partha Chakraborty. আজ আপনাদের যে মন্ত্রটা দেব সেই মন্ত্রটা হচ্ছে উচ্চাটন মন্ত্র। প্রথমেই আপনাদের বলি, আগে নিয়মটা ভালো করে শুনবেন, শুনে তারপর আপনারা প্রয়োগ করবেন। এই মন্ত্রটা খুব পরীক্ষিত মন্ত্র, যেটা আমি ইউটিউবে আগে কখনো দেইনি, এবার আবার দিচ্ছি। একটাই কারণ, অনেকে আমাকে ফোন করে বলছেন যে দাদা আমরা শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো দেখুন, ভালো কর্ম যখনই করতে যাবেন আপনাদের শত্রু অবশ্যই থাকবে। আর শত্রু বাইরের থেকে আসে না, শত্রু নিজের ঘরের থেকে শুরু হয়। তো প্রথমেই আপনাদের বলবো, আপনারা আমার ভিডিওতে দেখবেন, ডেসক্রিপশনে চেক করবেন, ওখানে দেহ বন্ধন করার মন্ত্রটা আছে। প্রথমে আপনারা দেহ বন্ধন করে নেবেন, বন্ধন করে নিয়ে তারপরে আপনারা আমার মন্ত্রগুলোকে প্রয়োগ করবেন, কারণ এগুলো সবগুলো পরীক্ষিত পরীক্ষিত করা আছে, পরীক্ষা করা আছে এগুলো মন্ত্রকে। তা আজ যে উচ্চাটন মন্ত্রটা দিব তার প্রথমেই বলে দিচ্ছি তার প্রয়োগটা আপনি কিভাবে করবেন, মন্ত্রটা আমি পরে বলছি। আপনি প্রথমে শনিবার বা মঙ্গলবার, শনিবার বা মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা হলে খুব ভালো হয়। যদি অমাবস্যা পূর্ণিমায় না হয়, শনিবার মঙ্গলবার হলেও চলবে। রাত্রি ঠিক বারোটার সময় আপনারা চলে যাবেন শ্মশানে। শ্মশানে গিয়ে দেখবেন চিতাবৃক্ষের কাঠ পাওয়া যায়, পড়ে থাকে। যদি শনিবার মঙ্গলবার কেউ মারা যায় তাহলে ওই কাঠ দিয়ে বেশি তাড়াতাড়ি কাজটা হয়। এবার ওই চিতাবৃক্ষের কাঠ নিয়ে এসে দেখবেন শ্মশানে কোনো মন্দির থাকে, সেই মন্দিরে বসে আপনি এই মন্ত্রটাকে প্রয়োগ করবেন। ওই চিতাবৃক্ষের উপরে মন্ত্রটা বলবেন, বলতে থাকবেন, জপ করতে থাকবেন মিনিমাম দু ঘন্টার উপর। যত সংখ্যা জপ করবেন, যত বেশি জপ করবেন তত বেশি তাড়াতাড়ি কাজ হবে। এবার প্রথমেই আপনাকে বলে দিচ্ছি, মন্ত্র সবগুলো পরীক্ষিত করা আছে। আপনারা প্রথমে নিয়মগুলো ভালো করে শুনে তারপরে প্রয়োগ করবেন।
তাহলে কি বললাম, শনিবার বা মঙ্গলবার অমাবস্যা বা পূর্ণিমা হলে খুব ভালো হয়। যদি অমাবস্যা পূর্ণিমা না হয়, শনিবার মঙ্গলবার হলেও চলবে। ঠিক রাত্রি বারোটার সময় আপনারা শ্মশানে যাবেন, গিয়ে চিতাবৃক্ষের উপরে আপনারা যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি প্রয়োগ করবেন। মন্ত্রটি লিখে নিন। মন্ত্রটি হচ্ছে ওম লোহিত মুখে সোহা, ওম লোহিত মুখে সোহা। এই মন্ত্রটি চিতাবৃক্ষের উপরে একশো আট বার জপ করবেন। যদি বেশি করতে পারেন তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। করে আপনারা যে শত্রু আছে সেই শত্রুর বাড়িতে আপনারা নিক্ষেপ করবেন, যাতে কেউ না দেখে। আপনারা নিক্ষেপ করবেন, দেখবেন সেই বাড়ির গৃহস্বামী থেকে শুরু করে পুত্র পরিজন থেকে শুরু করে তারা কেউ ওই বাড়িতে থাকতে পারবে না। এটাকে বলা হয় উচ্চাটন ক্রিয়া। এই উচ্চাটন ক্রিয়া খুব ভালো আবার খুব খারাপ। যদি আপনার খারাপ কাজে ব্যবহার করবেন না, আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না। যারা শত্রু তাদের আপনি এই কাজটা করুন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না, আমি অনুমতি দিলাম না। যদি কারো করার ইচ্ছে থাকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে আপনারা কাজটি করবেন। যদি মনে করেন যে আপনাদের কোনো কাজ করে দিতে হবে, আমাকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে eight one zero one nine six nine one four one. আপনারা এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদের কাজ করে দেব। নমস্কার, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন। আবার নেক্সট আসবো নেক্সট ভিডিও নিয়ে।